লোকটা এক ঝলক তাকায় নতুন পাওয়া ট্রফির দিকে। গার্লফ্রেন্ডের অজান্তেই হঠাৎ সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। গ্লাসে গিয়ে লাগলেও ভাঙে না। গার্লফ্রেন্ড ভয় পেয়ে যায়। তারপর একে একে সব ট্রফি কাঁচে আছড়ে মারে। শেষের একটা চারদিক ঘুরে ছুটে মারে। শেষে কাঁচ ভেঙে চুরমার। মেয়েটা ভয় পেয়ে দৌড়ে আসে। কি করছে জিজ্ঞেস করতেই লোকটা বলে সে ৩০ তলা থেকে ঝাঁপ দেবে। সে হাতে তোয়ালে নিয়ে তার মধ্যে চক ঢালে আর পা দিয়ে গুড়িয়ে নেয়। পরিবারের বাধা উপেক্ষা করে জানালার দিকে দৌড়ে যায়। এক ঝটকায় ঝাঁপ দেয় নিচে। দড়ি বাঁধা তাকায় উঠতে উঠতে ওই পারে গিয়ে পৌঁছায়। হাত ফসকে গিয়ে নিচে পড়ে যাচ্ছিল। ভাগ্য ভালো সে সামনের রেলিং ধরে ফেলে। কিন্তু সে এমন করল কেন? কারণ এক ঘন্টা আগে শহরের মাঝে ঢোকে এক রহস্যময় গাড়ি। ড্রাইভার গাড়ির চাবি ভেঙে ফেলে, স্টিয়ারিং খুলে নেয়। বাইরে বের হয়ে স্টিয়ারিং ছুটে মারে সামনের দিকে। স্টিয়ারিং চাকার মতো করে চলতে থাকে। ৩ মিনিট পর গাড়ি থেকে ছড়াতে থাকে ভয়ঙ্কর বিষ। ধীরে ধীরে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। শুরুতে কেউ গুরুত্ব দেয় না। কিছু মানুষ বিষের সঙ্গে ছবি তোলে, কিন্তু মুহূর্তেই তিনজন ফোন ফেলে দিয়ে বিষে ছটপট করে মারা যায়। আক্রান্ত বাড়তেই শহর অচল হয়ে পড়ে। মানুষ দিক বিদিক ছুটতে থাকে। বিষ থেকে বাঁচতে লোকটা পরিবার নিয়ে হোটেলে ঢোকে। ছাদে উঠতে চাইলেও দেখে দরজা তালাবদ্ধ, চাবি আছে নিচ তালায়, ফেরা অসম্ভব। বিষ ধীরে ধীরে উঠছে। গার্লফ্রেন্ড বলে ওঠে, কিছু করো না তাড়াতাড়ি, দরজা না খুললে সবাই মরব। ভয়ে কাঁপতে কাঁপতে ম্যানেজার বলে একটা ব্যাকআপ চাবি নিচের তলায় আছে, ঠিক কোথায় কেউ জানে না। সবাই নেমে খুঁজতে থাকে। এদিকে টিভিতে ঘোষণা, ফায়ার মাস্ক বিষ ঠেকায়, কিন্তু ফিল্টারটিকে মাত্র ১০-১৫ মিনিট। হোটেলে মাস্কও কম। শেষ উপায় হিসেবে লোকটা ঠিক করে বাইরে দিয়ে উঠে যাবে ছাদে। শুধু দরজাটা খুলতে পারলেই বাঁচার আশা। বয়ফ্রেন্ড হাতে ভারী একটা জিনিস নিয়ে ছুঁড়ে মারে সামনে তাকা গ্লাসে। গ্লাস ভেঙে সুরমার হয়ে নিচে পড়ে যায়। তখনই দেখা যায় শুরুর সেই দৃশ্য। সে তোয়ালেতে চক বেঁধে নেয়, পা দিয়ে গুড়িয়ে কোমরে বেঁধে ফেলে। মেঝে থেকে লোহার রড তুলে সাহস করে জুড়ে একটা চিল্লান মেরে রডটাকে হাতে নিয়ে ঝাঁপ দেয়। রডটাকে দেয়ালের ফাঁকের মধ্যে আটকায় দিয়ে ঝুলে থাকে। রড ফসকিয়ে নিচে পড়ে যাওয়ার শেষ মুহূর্তে একটা পিলার ধরে ফেলে। পেছনে গার্লফ্রেন্ড আর বাবা মা ভয়ে কেঁপে ওঠে। নিচে শুধু গভীর শূন্যতা আর ছুটে আসা বিষ। লোকটার নাম জ্যাক। সে ধীরে ধীরে পিলার ধরে উঠতে থাকে। নিচ থেকে পরিবার সাহস যোগায়। একটু ভুল মানেই মৃত্যু। একটা লাইট ধরতে গেলে দুর্বল বেস ভেঙে তার উপর পড়তে থাকলে সে কোনো রকম বেঁচে যায়। সে পাশের দেয়ালের দিকে ঘুরে ওঠে, কিন্তু কিছু দূর যেতেই দড়ি ছোট পড়ে যায়। ফেরার পথ নেই। শেষ ভরসায় কোমরের দড়ি খুলে ফেলে। এই মুহূর্তে সে যেন স্পাইডারম্যান, সবার আশা নিয়ে উপরে উঠতে থাকে। ছাদের কাছে এসেই এক সিংহমূর্তি পথ আটকে দেয়। ক্লাইম্বিংয়ের সময় এমন দৃশ্য আগেও হয়েছিল, তখন ব্যর্থ হয়েছিল। এবার ব্যর্থ মানেই মৃত্যু। সে দাঁত কামড়ে ঝাঁপ দেয়, সিংহের দাঁত ধরে ফেলে, কিন্তু মুহূর্তেই একটা দাঁত ভেঙে যায়। সে প্রায় পড়ে যাচ্ছিল। সব শক্তি দিয়ে সিংহের মাথা জড়িয়ে ধরে। শেষমেশ ছাদে উঠে পড়ে। তবে এখনও আনন্দের সময় নয়। নিচে সবাই অপেক্ষায়। সে দৌড়ে গিয়ে ছাদের দরজা খুলে দেয়, পরিবারকে তুলে আনে। ঠিক তখনই উপরে ভাসে রেস্কিউ হেলিকপ্টার, কিন্তু উদ্ধারকারীরা তাদের ডাক শোনে না। হেলিকপ্টার দূরে সরে যায়। তখন ইউনার বুদ্ধি করে সবাই ফোনের আলো জ্বালিয়ে আকাশে সংকেত দেয়, আর সে নেমে গিয়ে বিদ্যুৎ বক্সে হাত দেয়। বারবার সুইচ টানে। ছাদের বিজ্ঞাপন ঝলকাতে থাকে। অবশেষে হেলিকপ্টারের নজর পড়ে। ঝুড়ি নামানো হয়। সবাই উঠতে থাকে। ঠিক তখন মেশিন দেখায় ওভারলোড, আর একজনই যাবে। লোকটা সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডকে পাঠায়, কিন্তু সে মানে না। লোকটা বিরক্ত হলেও বাবাকে ঠেলে দেয়। সে আর মেয়েটাই ঠেকে যায়। হেলিকপ্টার উড়ে যায়। মেয়েটা রেগে বলে, তুমি আমাকে ভালোবাসো না। সে বোঝায় আর একটা হেলিকপ্টার আসবে, কিন্তু তারা জানে না নিচে আরও অনেকে আটকা। কেউ শুধু তাদের জন্য, আবার কেউ আসবে না। বিষ চারপাশে। একটাই নস্ক। লোকটা চুপি চুপি নিজে পড়ে নেয়। মেয়েটা ঘুরতেই সব দেখে ফেলে।
রাগে প্রশ্ন করলে সে ব্যাখ্যা না দিয়ে দূরে থাকতে বলে। মাস্ক নিতে এলে সে পালিয়ে যায়। মেয়েটা হতভম্ব। সে জানে না লোকটা গেছে আরও মাস্ক আনতে, কিন্তু দেরি হয়ে যায়। বিষ মেয়েটার কোমর ছুঁয়ে ফেলে। লোকটা গ্লাভস খুলে হাত তুলে এগোয়। ছাদের কিনারা ধরে উঠে লোহার ফ্রেমে ঝুলে পাইপ বেয়ে আবার ছাদে ফেরে। বিষ বাড়তেই থাকে। মেয়েটার রাগে স্ত্রীর সর্বনাশ চায়। ঠিক তখনই পাশের সিঁড়ি দিয়ে লোকটা উঠে আসে। স্ত্রীর অভিযোগ শুনেও লোকটার সময় নেই। সে দ্রুত নতুন মাস্কটা স্ত্রীর মুখে পরিয়ে দেয়। প্রতিটা মাস্কে মাত্র 10 মিনিট বাতাস, মানে 10 মিনিটেই পালাতে হবে। কিন্তু নিরাপদ জায়গায় গিয়ে দেখে বিষের গতি ভাবনার চেয়েও দ্রুত। বাঁচতে হলে ও পাশে যেতে হবে। লোকটা ডাম্বেল বেঁধে ও পাশে ছুঁড়ে মারতে থাকে। দুই ভবনের মাঝে একটা শক্ত লাইনের মতো দড়ি তৈরি হয়। স্ত্রী সাবধানে দড়ির ওপর এগোয়। হঠাৎ এক ডাম্বেল খসে পড়ে। ভাগ্য ভালো, সে দ্রুত সামলে নেয়। একটু থেমেই সে ঝুলে পড়ে, ওপাশে উঠে যায়। সে বেঁচে যায়, কিন্তু লোকটা উঠতে যেতেই নিচের গ্রিল দোকান দিয়ে বিষ ঢুকে পড়ে। চিমনি বেয়ে পেছন থেকে উঠে আসে। স্ত্রী দেখে হতভম্ব হয়ে যায়। সে চিৎকার করে তাড়াতাড়ি করতে বলে, কিন্তু লোকটা জানে যত দ্রুতই উঠুক বিষের গতি তার চেয়েও বেশি। স্ত্রীকে বাঁচাতে সে পিছিয়ে যায়, নিজে ফিরে যায় জিমে। কিছুক্ষণের মধ্যেই পুরো ভবন বিষে ঢেকে যায়। স্ত্রী ভাবে স্বামী হয়তো বেঁচে আছে। দড়ির দিকে তাকিয়ে সে দ্বিধায় পড়ে। ঠিক তখনই দড়িটা হঠাৎ টান পড়ে। একটা ভারী ডাম্বেল তার পায়ের কাছে এসে পড়ে। চেয়ে দেখে পুরো সুরক্ষায় স্বামী অলিগলি চিৎকার করে দড়ি বেয়ে আসছে। ভাগ্য ভালো, ছাদে উঠতেই উপরে হেলিকপ্টার দেখা যায়। এবার তারা চিৎকার করে না, বরং ডামি আর সাইনবোর্ড জড়ো করে দেখায় অনেকে আটকা, উদ্ধার টানতে চায়। কিন্তু স্ত্রী খুশি হতে পারে না, কারণ পাশের ভবনে কয়েকজন স্কুল পড়া বাচ্চা আটকা। লোকটা দ্বিধায় পড়ে। শেষমেশ স্ত্রীর কথাই মানে। ডামিগুলো শুইয়ে তীর চিহ্ন বানায় বাচ্চাদের দিকে। পাইলট বুঝে নেয়। বাচ্চাদের উদ্ধার শুরু হয়। ঠিক তখনই দূরে একটা পেট্রোল পাম্প বিস্ফোরণ হয়। বিষ দ্রুত উপরে উঠছে। একমাত্র পথ আরও উঁচু ভবন। তারা গদি ছুঁড়ে ওপাশে লাফ দেয়। রেলিং দিয়ে সিঁড়ির মতো বানিয়ে আরেক ভবনে ওঠে। এখানে ভবনগুলো যুক্ত, সময় আছে বিষ আসার আগেই পার হতে। পালানোটা ভয়ঙ্কর হলেও দুজনের বোঝাপড়া দারুণ। প্রতিটা ভুল থেকে শেখে। লোকটা আবার চক স্ত্রীর হাতে দেয়। ধুলো ঝেড়ে দূরে ঝাঁপ দেয়। দেয়ালের লাইট ধরে ঝুলে পড়ে। এভাবেই দুজন একে অপরকে ধরে মৃত্যুর সঙ্গে দৌড়াতে দৌড়াতে কষ্টে কষ্টে ছাদে পৌঁছায়। কিন্তু সামনে এগোতেই থমকে যায়। দুটি ভবনের মাঝে শ শ মিটার ফাঁকা। নিচে বিষাক্ত গ্যাস দ্রুত উপরে উঠছে। মুহূর্তেই বোঝে এখানেই শেষ। স্বামী স্ত্রী দুজনেই চরম হতাশায় ডুবে পড়ে। ঠিক তখনই হঠাৎ সামনে ভেসে ওঠে একটা ড্রোন। আসলে শহরের বেঁচে থাকা মানুষ তাদের ছেড়ে দেয়নি। একটার পর একটা ড্রোন মাথার উপর দিয়ে উড়ে যায়। সব ড্রোন একসাথে নিজেদের সামান্য শক্তি দিয়ে সময় কেনার চেষ্টা করে। আর একটা ড্রোন আসতেই লোকটার মাথায় হঠাৎ একটা বুদ্ধি আসে। সে দড়ি বেঁধে দেয় ড্রোনে। ড্রোন দড়ি টেনে নেয় ওপাশের ভবনে, স্টিল পাইপে পেঁচিয়ে দেয়। লোকটা দড়ি টেনে এনে রেলিংয়ে শক্ত করে বেঁধে ফেলে। সেফটি লক লাগিয়েই কোনো কথা না বলে নিচে নামতে শুরু করে। কিন্তু অপ্রত্যাশিতভাবে দুটি ভবনের ঢাল কম হওয়ায় অল্প নেমেই তারা মাঝ আকাশে আটকে যায়। এর ওপর পাইপে বাঁধা দড়িটাও খুলে যাওয়ার মুখে। পরিস্থিতি ভয়ঙ্কর। স্ত্রী দ্রুত স্বামীর পিঠে উঠে ব্যাগ থেকে কাঁচি বের করে, দড়ি কেটে দেয়। তারা নিচে ঝুলে পড়তে যে দেখে প্রথমে বাবা, তারপর মা ঘাবড়ে যায়। তারা দুজন দড়ি দিয়ে ঝুলে নিচে পড়ে যাচ্ছে ভেবে বাবা সহ্য না করতে পেরে চিৎকার দিয়ে ওঠে। কিন্তু তখনও সব শেষ হয়নি। পরমুহূর্তেই দড়ি পাইপ থেকে খুলে যায়। দুজনের ভারসাম্য নষ্ট হয়। চোখের পলকে তারা গভীর নিচে ছিটকে পড়ে। এই মুহূর্ত থেকেই তাদের দৃশ্য সবার চোখের আড়ালে চলে যায়। অগণিত মানুষের মন একসাথে ভেঙে পড়ে। তবে গল্প এখানেই শেষ নয়। চাপের মুখে সরকার বড় পরিসরে অনুসন্ধান শুরু করে।
ঘন্টার পর ঘন্টা খুঁজেও কোনো চিহ্ন মেলে না। ঠিক যখন সবাই হাল ছাড়তে যাচ্ছে, হঠাৎ উদ্ধারকারীরা দেখে একটা উঁচু টাওয়ারে টিম টিম করে জ্বলছে আলো। ভালো করে তাকাতেই বোঝা যায় ওটা আতশবাজি। মানে স্বামী স্ত্রী দুজনেই এখনও বেঁচে আছে। তারা হাত নাড়িয়ে চিৎকার করে সাহায্য চাইতে থাকে। শেষ পর্যন্ত তারা জীবিত সেখান থেকে বের হতে পারে।